আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল উদ্দিন। আমাদের হচ্ছে আগামীকাল দুইজনের ফ্লাইট আছে ঢাকা টু কুয়ালালামপুর। আর এটা হচ্ছে আমরা ক্লায়েন্ট রিভিউ নিচ্ছি, তাদের থেকে জেনে নিই যে আমরা যে সময়টা দিছি আপনাদের বা তাদের আমরা যে সময়টা আপনাদের দিয়ে থাকি বা তাদের যে আমরা সময়টা দিছি এই অনুযায়ী কি আমরা কাজ করতে পারছি কিনা। তো আগে তাদের পাসপোর্টগুলো হচ্ছে আমরা বুঝিয়ে দিই। শান্ত বিশ্বাস ভাই, আপনি নেন আপনার passport and visa, then hotel booking, যা যা ডকুমেন্টস লাগে সব। এবং হচ্ছে সেলিম, এমডি সেলিম, আচ্ছা এই যে এমডি সেলিম ভাই, মানে আমরা যে সময়টা দিছি হয়তো ফ্লাইট এয়ারপোর্টের ভেজালের কারণে আমরা প্রায় এক সপ্তাহ 10 দিনের মতো লেট হয়েছে মানে আপনাদের ফ্লাইট দিতে। যে ভিসার ডেটগুলো দিছি ওইগুলো তো আর আমাদের মনে হয় না যে আপনাদের কোনো প্রবলেম হয়েছে। ওইরকম কি কোনো প্রবলেম হয়েছে আমাদের ক্ষেত্রে? আমরা কি কথা মানে লড়চড় হয়েছে আমাদের যে আপনাদের গ্যারান্টি দিলাম 20 দিন, সর্বোচ্চ 25 দিনে ফ্লাইট দিয়ে থাকি, 15 দিনে আমরা ভিসা দিয়ে থাকি। আচ্ছা ইনশাল্লাহ। সো আপনারা হচ্ছে কোথায় যাচ্ছেন? মানে মালয়েশিয়া, ঢাকা টু কুয়ালালামপুর সরাসরি ফ্লাইট নিচ্ছে। তো আমরা হচ্ছে ঢাকা টু সরাসরি কুয়ালালামপুর ফ্লাইট দিচ্ছি। আর ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন যারা ঢাকা টু সরাসরি কুয়ালালামপুরে ফ্লাইট নিতে চান।